চায়না, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে পণ্য বাংলাদেশে এনে ব্যবসা করতে চান, তাদের জন্য বিশাল একটা সুযোগ থাকছে।
JP Express বিশ্বস্ততার সাথে দীর্ঘ 8 বছর সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে। একমাত্র বাংলাদেশের থেকে আমরাই বাংলাদেশ থেকে ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশ থেকে চায়নাতে সিওডি সার্ভিসটা প্রোভাইড করছি। দেখতে পাচ্ছেন টিম চায়না, আমাদের প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা সার্ভিসের যতগুলো সার্ভিস ক্যাটাগরি আছে সবাই কিন্তু আলাদা আলাদা জোনে কিন্তু আমাদের বসানো। চায়না wholesale নামে একটা ওয়েবসাইট লঞ্চ করেছে, যেটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে অলরেডি হচ্ছে আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা, 1 কোটি প্রোডাক্ট ওই ওয়েবসাইটে আছে।
1 কোটি ওয়েবসাইটে আছে,
তাহলে আমি ঘরে বসে যদি আপনাকে অর্ডার দিয়ে দিই, সেই প্রোডাক্টটা আপনি বিদেশ থেকে এনে আমাদের দরজায় পৌঁছে দিতে পারবেন।
রাইট।
যদি আপনার পুঁজি কম থাকে তাহলে কিন্তু আপনি বিদেশ থেকে পণ্য এনে বাংলাদেশে বিজনেস করতে পারবেন। শুধুমাত্র পুঁজি লাগবে 50,000 টাকা।
পেমেন্টটা যখনই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, আমরা বাকি প্রসেস করে উইদিন শর্ট টাইমের ভিতরে পণ্যগুলো হচ্ছে আমরা তার হাতে পৌঁছে দিব। ইউরোপে আমরা ডোর টু ডোর সার্ভিস দিব উইদাউট ডিউটি ট্যাক্স ছাড়া। প্রত্যেকটা সার্ভিসগুলো আমরা আলাদা আলাদা করে করেছি। আমরা ইম্পোর্টের জন্য আলাদা করেছি, আমরা আলাদা টিম করেছি, এক্সপোর্টের জন্য আলাদা টিম করা হয়েছে, চায়নাতে আমাদের নিজস্ব টিম করা হয়েছে, আমাদের ইন্ডিয়ার জন্য আলাদা টিম করা হয়েছে। ঘরে বসে একটা অনলাইন পেজ ওপেন করে ফেসবুক অথবা ওয়েবসাইট অথবা ই-কমার্সের যে কোনো প্ল্যাটফর্মে এই পণ্যগুলো সে সেল করে কিন্তু তার মার্কেটটা সে দখল করতে পারে।
আমরা কি শুধু চায়না এবং ইন্ডিয়া থেকে আনতে পারবো না অন্য অন্য কোনো দেশ থেকে?
মনে করেন তারা ইউরোপে কোনো কান্ট্রি থেকে নিয়ে আসবে, সেটাও তারা করতে পারবে। তারা কিভাবে পণ্যগুলো আনতে পারে সকল বিষয়গুলো আমাদের যে কাস্টমার কেয়ার প্রতিনিধি আছেন তারা তাদেরকে বুঝিয়ে দিতে হবে।
আবার অনেকে চাচ্ছে আমরা আমাদের কোনো প্রোডাক্ট বিদেশে পাঠাতে, আত্মীয় স্বজন হোক বা ব্যবসায়ের উদ্দেশ্যে পাঠাতে চাই, এক্ষেত্রে আমরা কিভাবে সার্ভিস পেতে পারি?
বিভিন্ন ধরনের গার্মেন্টস আইটেম পাঠাচ্ছি, জুট আইটেম পাঠাচ্ছি, তাদের বিভিন্ন ধরনের বড় আইটেমগুলো তারা এখান থেকে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে আসছি। যারা দেশে বসে প্রবাসের সাথে ব্যবসা করতে চান, চায়না, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে পণ্য বাংলাদেশে এনে ব্যবসা করতে চান, তাদের জন্য বিশাল একটা সুযোগ থাকছে। এছাড়াও আপনাদের পার্সোনাল কোনো ওষুধপত্র সহ যে কোনো মালামাল বিদেশ থেকে আনতে পারেন। এছাড়াও বাংলাদেশ থেকে বিদেশে কিন্তু আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই করতে পারবেন। এই ভিডিও দেখলে কিভাবে এক্সপোর্ট ইম্পোর্ট করবেন, কোন কোন দেশে করতে পারবেন, কি কি প্রোডাক্ট করতে পারবেন, কেমন খরচ পড়বে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে রাখবেন। আমাদের সাথে আজকে আছেন জেপি এক্সপ্রেসের ওনার পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনাকে অনেকদিন পর আবার পেলাম। আপনার তো এর আগে একটা ভিডিও হয়েছিল, মোটামুটি অনেকেই কিন্তু সাড়া ফেলেছিল আমার সারা বাংলাদেশে। কেমন সার্ভিস পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো রেসপন্স পেয়েছিলাম। আর কাস্টমারের রেসপন্সের কারণেই আসলে আমরা পুরা জিনিসটাই হচ্ছে নতুন করে সেট আপ করেছি। আপনি দেখতেই পেরেছেন আমাদের এনভায়রনমেন্ট, যে আমরা এখন প্রত্যেকটা সার্ভিসগুলো আমরা আলাদা আলাদা করে করেছি।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের ইনপুটের জন্য আলাদা করেছি, আমরা আলাদা টিম করেছি এবং চায়নাতে আমাদের নিজস্ব টিম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে আমাদের এক্সপোর্টের জন্য আলাদা টিম করা হয়েছে, আমাদের ইন্ডিয়ার জন্য আলাদা টিম করা হয়েছে, আমাদের ঢাকা কাস্টমসের জন্য আলাদা। এছাড়া হচ্ছে আমাদের ইন্ডিয়া এবং চায়নার জন্য আমাদের সিওডি পেমেন্ট চালু করা হয়েছে আমাদের কাস্টমারদের চাহিদার জন্যই।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে আমরা চায়না থেকে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে এক্সপোর্ট করার জন্য, লাইক that হচ্ছে আপনার USA, Canada, Europe, Saudi Arab, Oman, Bahrain, এরাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পণ্য সোর্স করে নিতে পারে, পেমেন্ট ক্লিয়ার করতে পারে আমাদেরকে দিয়ে। এছাড়া হচ্ছে মালের কিউসি করাতে পারে আমাদেরকে দিয়ে। এছাড়া হচ্ছে তারা চাইলে তাদের পণ্যগুলো শিপমেন্টও আমাদের মাধ্যমে করতে পারবে। আমরা সব ধরনের সার্ভিসগুলো আমরা চালু রেখেছি শুধুমাত্র কাস্টমারদের জন্য।
আচ্ছা, আমি প্রথমে জানতে চাচ্ছিলাম আমাদের বাংলাদেশে অনেক ভাই আছেন বিজনেস করতে চাচ্ছে, টাকা পয়সা আছে, কিন্তু কিভাবে বিদেশ থেকে পণ্য এনে বাংলাদেশে ব্যবসা করবে সেই সুযোগটা বা সেই সন্ধান জানে না। আপনার মাধ্যমে সেই সুযোগটা আমরা কিভাবে পেতে পারি?
Thank you ভাইয়া। আমাদের অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা তাদের কর্মস্থল যখন শেষ করে, চাকরি থেকে শেষ করে যখন বাংলাদেশে আসে তখন তারা বেকার হয়ে যায় এবং আমরা সবাই জানি বিদেশ থেকে যারা আসে তারা বাংলাদেশে কিছুই করতে পারে না।
আচ্ছা
এছাড়া হচ্ছে অনেক বেকারত্ব জানে আমাদের দেশে ডে বাই ডে বেকারত্ব অনেক হার বেড়েছে। তাদের হয়তো তারাও চায় যে চাকরির পাশাপাশি কিছু করবে। এই ধরনের উদ্যোক্তাদের জন্য জেপি এক্সপ্রেস সবসময় কিন্তু কাজ করে আসছে এবং তাদের জন্যই জেপি এক্সপ্রেস নতুন নতুন হচ্ছে সার্ভিস নিয়ে আসছে। তো আমরা এখন যে সার্ভিসগুলো নিয়ে আসছি একদম খুবই লিমিটেড। আগে তো আমরা জানতাম যারা ইম্পোর্ট করবে অনেক বড় মাপে ইম্পোর্ট করতে হয়, যে 10 লাখ 20 লাখ টাকার পণ্য কিনতে হয়।
হ্যাঁ,
বাট এখন যাদের সামান্য 50,000 টাকা পুঁজি থাকবে তারা যদি চায় তারা আমাদের কাছ থেকে পণ্যগুলো আনাতে পারে।
আচ্ছা,
আমরা তাদের পণ্যগুলো সোর্সিং করে দিব, প্লাস হচ্ছে তাদের পেমেন্টগুলো আমরা দিয়ে দিব এবং শিপিং করে দিব।
মানে শুধু 50,000 টাকা হলে
যদি 50,000 টাকা হলে তারা এই কাজটা করতে পারবে।
একেবারে ইজি। যদি আপনার পুঁজি কম থাকে তাহলে কিন্তু আপনি বিদেশ থেকে পণ্য এনে বাংলাদেশে বিজনেস করতে পারবেন। শুধুমাত্র পুঁজি লাগবে 50,000 টাকা। 50,000 টাকা মালও আপনারা এই ভাইদের মাধ্যমে আনতে পারবেন। এখন জানতে চাচ্ছিলাম আমরা কি কি প্রোডাক্ট বিদেশ থেকে আনতে পারবো।
দেখুন, বাংলাদেশে নিষিদ্ধ পণ্য নয়, এছাড়া আপনি যে কোনো পণ্যই হচ্ছে বিদেশ থেকে আনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যাদেরকে বললাম এই ছোট ছোট উদ্যোক্তা যারা চাকরি পাশাপাশি অথবা হচ্ছে বিভিন্ন ধরনের স্টুডেন্ট পড়াশোনা করতেছে, হ্যাঁ, তাদের পাশাপাশি যদি তারা কিছু করতে চায়, সেক্ষেত্রে জেপি এক্সপ্রেস চায়না wholesale নামে একটা ওয়েবসাইট লঞ্চ করেছে, যেটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে অলরেডি হচ্ছে আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা।
তো এইটার কাজটা হচ্ছে যে আমাদের এই সাইটে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে। অর্থাৎ যারা চাবে যে আমাদের এই সাইটগুলোতে ঢুকবে, ঢুকে তারা যদি তাদের পছন্দের প্রোডাক্টগুলো সার্চ করে তারা এখানে অটোমেটিক পেয়ে যাবে। ওইখানে তারা প্রাইসিং দেখতে পারবে এবং শিপিং খরচও তারা দেখতে পারবে যে তার এই 50 কেজি পণ্য আনতে কত টাকা তার পার কেজিতে খরচ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
একদম ইজি এই সার্ভিসটা নিয়েছি আমরা।
বাহ,
এবং তারা পেমেন্টটা যখনই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, আমরা বাকি প্রসেস করে উইদিন শর্ট টাইমের ভিতরে পণ্যগুলো হচ্ছে আমরা তার হাতে পৌঁছে দিব। এই পণ্য সে পাওয়ার পরে সে চাইলে ঘরে বসে একটা অনলাইন পেজ ওপেন করে, আমরা জানি এখন সারা বিশ্বে হচ্ছে অনলাইনে ছড়াছড়ি, যে কোনো সেটা হতে পারে ফেসবুক অথবা ওয়েবসাইট অথবা ই-কমার্সের যে কোনো প্ল্যাটফর্মে এই পণ্যগুলো সে সেল করে কিন্তু তার মার্কেটটা সে দখল করতে পারে বা তার যে প্রতিভা আছে এই প্রতিভাগুলো সে ছড়াই দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা শুধু একমাত্র হচ্ছে উদ্যোক্তা বেকারত্ব যেন দূর করতে পারে, এটাই আমরা হচ্ছে তাদের জন্য এই সার্ভিসটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো যেহেতু একটা ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে পারতেছি, তাহলে আমার চায়না যেতে হচ্ছে না।
শুধু 1 কোটি প্রোডাক্ট সে কিনতে পারবে, 1 কোটি
1 কোটি প্রোডাক্ট ওই ওয়েবসাইটে আছে।
ওয়েবসাইটে আছে,
বাহ, তাহলে আমি ঘরে বসে যদি আপনাকে অর্ডার দিয়ে দিই, সেই প্রোডাক্টটা আপনি বিদেশ থেকে এনে আমাদের দরজায় পৌঁছে দিতে পারবেন।
রাইট। শুধু ঢাকা না, ঢাকার যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া 1050 কিলোমিটার যে দূরত্ব, সব জায়গায় আমরা কিন্তু পৌঁছে দিতে পারবো।
বাহ, চমৎকার। এখন তো যারা বিজনেস করবে তারা তো আনবে। আচ্ছা, বিজনেস করার উদ্দেশ্যে যদি আমি প্রোডাক্টগুলো আনি, এক্ষেত্রে বাংলাদেশে এনে যদি সেল করি, সেক্ষেত্রে কেমন প্রফিট হতে পারে একটু আইডিয়া দিলে ভালো হয়।
এখন ডিপেন্ড করে, দেখেন আপনাকে প্রথমেই খুঁজে বের করতে হবে যে কোন প্রোডাক্টটা অ্যাভেলেবেল নেই। যখন যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল নেই সেই প্রোডাক্টটা নিয়ে যদি কোনো উদ্যোক্তা যদি কাজ করে বা কোনো স্টুডেন্ট যদি কাজ করে তাহলে সে বেনিফিট করতে পারবে। এখন দেখা গেল যে আমরা জানি গাড়ির যে পার্টস, এই গাড়ির পার্টস হচ্ছে বাংলাদেশের টপ কিছু ব্র্যান্ড অলরেডি নিয়ে আসে, উত্তরা মোটরস, হ্যাঁ, সুজুকি, তারপর হচ্ছে এসিআই। এখন তাদের পণ্যগুলো যদি এনে বিক্রি করতে চায় তাহলে কারণ তারা পারবে না, কারণ তারা তো হিউজ পরিমাণ পণ্যগুলো নিয়ে আসতেছে।
হ্যাঁ,
আগে দেখতে হবে যে ক্রিয়েটিভিটি, এখানে চিন্তা করতে হবে, চিন্তা শক্তিটা এমনভাবে কাজে লাগতে হবে, মার্কেট কোনটা খালি আছে, মার্কেট যেটা খালি আছে সেটা যদি আপনি আনেন অল্প টাকার ভিতরে আপনি ভালো বাজিমাত করতে পারবেন। আর সবসময় আপনাকে চিন্তা করতে হবে যে পণ্যগুলো হচ্ছে মানে দরকার, মানুষের নিত্য প্রয়োজন খুবই দরকার, যে এই পণ্যগুলো আপনি যদি সোর্স করতে পারেন বা সিলেকশন করতে পারেন তাহলে আপনি এই পণ্যগুলো দিয়ে আপনি বাজিমাত করতে পারবেন এবং এই ব্যবসাটা ধরে রাখতে পারবেন। এখন সবাই যেটা করে, আপনি যদি সেম কাজটাই করেন তাহলে কিন্তু আপনি মার্কেটে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশে কিন্তু সবচেয়ে বেশি চাহিদা বা অনেকে প্রশ্ন করে, আমাকে অনেকে ফোনও দেয় যে আমি বিদেশ থেকে কসমেটিক আনতে চাই, ইন্ডিয়া থেকে কসমেটিক আনতে চাই বা অন্যান্য প্রোডাক্টগুলো আনতে চাই, এছাড়াও অনেকে পার্সোনাল ওষুধপত্র লাগে, এই ধরনের প্রোডাক্টগুলোকে আমরা আনতে পারবো?
যে কোনো জিনিস যেটা অবৈধ নয় আপনি সবগুলো জিনিসই আনতে পারবেন, কারণ চায়নাতে আমাদের নিজস্ব ওয়্যার হাউস, আমাদের নিজস্ব চাইনিজ, এবং হচ্ছে ইন্ডিয়াতে নিজেদের অফিস, নিজেদের জেপি এক্সপ্রেসের নামে অফিস।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা যেখানেই যান আপনি জেপি এক্সপ্রেসের সব ধরনের ফ্যাসিলিটি, আপনি ঢাকায় যে ধরনের ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, যে ধরনের কাস্টমার কেয়ার সার্ভিসগুলো আমরা প্রোভাইড করতে পারছি, সেম সার্ভিসগুলো আপনি আমাদের চায়নাতেও করতে পারবেন, প্লাস ইন্ডিয়াতেও পাবেন।
আমরা কি শুধু চায়না এবং ইন্ডিয়া থেকে আনতে পারবো না অন্য অন্য কোনো দেশ থেকে?
আমরা কাস্টমার যদি মনে করেন তারা ইউরোপে কোনো কান্ট্রি থেকে নিয়ে আসবে, সেটাও তারা করতে পারবে। আর সেই জন্য তাদের যে করণীয় করতে হবে, সেম তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদের সোর্সটা খুঁজে বের করতে হবে যে সে কি প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে। সেই প্রোডাক্টগুলো যদি আমাদেরকে, সেই প্রোডাক্টটার ওয়েট কত, প্রোডাক্টের নেম কি, প্রোডাক্টটার ভ্যালু কত টাকা, এই ডিটেলসগুলো যদি দেওয়া হয়, আমরা সেই সাপ্লায়ার কাছ থেকে তার পণ্যটা বুঝে নিয়ে তাকে আমরা দিয়ে দিতে পারবো। কারণ আমরা সব ধরনের সার্ভিসগুলো আমাদের এই জেপি এক্সপ্রেসে একটা ছাদের ভিতরে আছে।
আচ্ছা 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 আচ্ছা। ও তাহলে আমরা যদি ধরেন এখন ঘরে বসে আছি, এক্ষেত্রে আমরা কোথায় গেলে যে সবগুলো প্রোডাক্ট এক জায়গায় পেতে পারি, একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
একদম সহজ যে বিষয়টা, আমাদের ওয়েবসাইট আছে JP Express www.jpexpress.com। এই ওয়েবসাইটে গেলে আপনি ডিটেলসগুলো পেয়ে যাবেন, আমরা কি ধরনের সার্ভিসগুলো পেয়ে থাকি। এছাড়াও যদি কাস্টমার যদি মনে করেন যে তারা ওয়েবসাইটে যাবেন না বা হয়তো নেট নেই, সেক্ষেত্রে তারা ফেসবুকের মাধ্যমে হতে পারে অথবা যে কোনোভাবে তারা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে হোক না কেন, সেই প্ল্যাটফর্মে হচ্ছে জেপি এক্সপ্রেস সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের অফিসের যে ঠিকানাটা সেটা হচ্ছে মহাখালী ডিওএইচএস রোড নাম্বার 21 এবং হচ্ছে বাসা নাম্বার হচ্ছে B125। Customer চাইলে সরাসরি যদি তার কোনো ধরনের কোয়ারি থাকে, সেই কোয়ারিগুলো কিন্তু তারা আমাদের সরাসরি অফিসে এসে, আমাদের এখানে কাস্টমার কেয়ার আছেন, তাদের প্রতিনিধি আছেন, তাদেরকে কেউ নক করলে তারা প্রত্যেকটা প্রসেস কীভাবে তারা প্রোডাক্টগুলো সোর্স করতে হবে, কীভাবে তারা পেমেন্টগুলো দিতে হবে, কীভাবে হচ্ছে তারা হচ্ছে প্রোডাক্টগুলো শিপিং করাবেন, হ্যাঁ কিউসি যদি প্রয়োজন হয় কিউসি কীভাবে করতে পারে, অথবা বিভিন্ন সাপ্লায়ার কাছ থেকে যদি একই প্রোডাক্ট না হয়ে যদি ভিন্ন ভিন্ন প্রোডাক্টগুলো হয়, তাদের সাপ্লাই যদি ভিন্ন ভিন্ন হয়, তারা কীভাবে পণ্যগুলো আনতে পারে, সকল বিষয়গুলো আমাদের যে কাস্টমার কেয়ার প্রতিনিধি আছেন তারা তাদেরকে বোঝায় দিতে হবে। এই জন্য তাকে একটু কষ্ট করে কি করতে হবে, আমাদের পেজ থেকে, আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব অথবা ওয়েবসাইট থেকে তাদের নাম্বারটা কালেক্ট করে, কন্ট্যাক্ট নাম্বারটা বের করে আমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করলে তারা পেয়ে যাবে। এবং তারা যদি মনে করেন না আমি এইখানে যোগাযোগ করব না, যেটা আমরা চায়নাতে যোগাযোগ করব, চায়না যোগাযোগ করলেও তারা এই ধরনের ইনফরমেশনগুলো পাবে। তারা যদি মনে করে না বাংলাদেশে যোগাযোগ করব না, আমরা ইন্ডিয়াতে যোগাযোগ করব, সেটাও তাদের হাতে অপরচুনিটি আছে। এবং শুধু তাই নয়, এই যে পণ্যগুলো তারা যে নিয়ে আসলো চায়না থেকে, আনার পর এই পণ্যগুলো নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমি এই বয়টা নিয়ে আসলাম, কোনো কারণে বয়টা নষ্ট হয়ে গেল। এখন নষ্ট হওয়ার জন্য যে প্রোডাক্টটা আবার কিন্তু তাকে পাঠাতে হবে, তো কোথায় গিয়ে তারা পাঠাবে?
হ্যাঁ,
তো পাঠানোর জন্য জেপি এক্সপ্রেসে কিন্তু এই ধরনের রিপ্লেসিং সার্ভিস তাদের রয়েছে। অর্থাৎ যদি কাস্টমার যদি তার চায়না থেকে অথবা ইন্ডিয়া থেকে কোনো পণ্য এনে সেই পণ্যটা যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পর তাদের যদি প্রয়োজন হয় পণ্যটি আবার রিপ্লেসিং করে তার সাপ্লাই যিনি আছেন চায়নাতে সেখানে পাঠাবে, আমরা সেটা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের, হ্যাঁ, এই ধরনের সার্ভিসগুলো আমাদের কাছে আছে।
বাহ, মানে নষ্ট হলে আবার রিপেয়ার করার ব্যবস্থা আছে। বাহ, চমৎকার। আচ্ছা, আমরা আপনাদের মাধ্যমে মাল আনা বা নেওয়ার ব্যাপারে এক্ষেত্রে কেমন খরচ হতে পারবে, আপনাদের সাথে কিভাবে পেমেন্ট ডিল করব?
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। দেখেন, আপনি শুনে অবগত হবেন যে আসলে প্রসেসটা খুবই সহজ। জেপি এক্সপ্রেস তার কাস্টমারদের জন্য তার প্রক্রিয়াটা অনেক সহজ করেছে এবং কাস্টমার চাইলে তারা সরাসরি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা পেমেন্ট দিতে পারে, এবং তারা যদি মনে করে না আমি ওয়েবসাইটের মাধ্যমে দিব না, সরাসরি আমাদের অফিসে এসে দিতে পারে।
আচ্ছা
তো যেভাবেই সহজ হয়, কাস্টমার যেটা বিলিভ করে, যেটা ট্রাস্ট মনে করে এবং যেটা এনশিওর মনে করে, তারা সেই জিনিসটা হচ্ছে আমাদের সেই ওয়েতে তারা আমাদেরকে পেমেন্টটা করতে পারবে।
বাহ, চমৎকার। এখন আমরা যারা মাল আনবো, এনে ব্যবসা করবো বা নিজের প্রয়োজন আনবো, আনলাম, আবার অনেকে চাচ্ছে আমরা আমাদের কোনো প্রোডাক্ট বিদেশে পাঠাতে, আত্মীয় স্বজন হোক বা ব্যবসায়ের উদ্দেশ্যে পাঠাতে চাই, এক্ষেত্রে আমরা কিভাবে সার্ভিস পেতে পারি?
দেখুন, আপনি জানেন হয়তো বাংলাদেশের যারা জনগণ আছে তারা অলমোস্ট প্রায় 3.5 কোটির মতন লোক হচ্ছে প্রবাসে বসবাস করেন এবং তারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন দেশে আছে। প্রায় 186টা কান্ট্রিতেই হচ্ছে বাংলাদেশে কেউ না কেউ আছে।
আচ্ছা,
তো এই সকল প্রবাসী ভাইদের জন্য জেপি এক্সপ্রেস তাদের একটা প্রতি বছর বা সারা মাস ধরে তাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে। যেমন আমাদের পাঠার ভিতর যেটা আমরা পাঠাই, বিভিন্ন ধরনের গার্মেন্টস আইটেম পাঠাচ্ছি, জুট আইটেম পাঠাচ্ছি, এছাড়াও বিভিন্ন লেদার আইটেম, এই আইটেমগুলো তো তাদেরকে গিফট হিসেবে পাঠানো হয়। এছাড়াও অনেক ব্যবসায়ী আছেন, এই যে প্রবাসী ভাই বোনেরা আছেন যারা বিদেশে গিয়েছে, তারা অনেকে ব্যবসা বাণিজ্য করছে। তো তারা আমাদের মাধ্যমে তাদের বিভিন্ন ধরনের বড় আইটেমগুলো তারা এখান থেকে নিয়ে যাচ্ছে, সেটাও জেপি এক্সপ্রেস খুব অল্প টাকা করে দিচ্ছে উইদিন শর্ট টাইমের ভিতরে। আর একটা মজার জিনিস হচ্ছে বাংলাদেশ থেকে আমরা রিসেন্টলি একটা চালু করতে যাচ্ছি, যেটা এখন পর্যন্ত dhl বলেন বা অন্যান্য কুরিয়ার করতে পারেনি, সেটা আমরা এই মাসেই লঞ্চ করব। সেটা হচ্ছে ইউরোপে আমরা ডোর টু ডোর সার্ভিস দেবো উইদাউট ডিউটি ট্যাক্স ছাড়া। অর্থাৎ ইউরোপের যে আমাদের এখন আমরা জানি সেনজেন ভুক্ত অলমোস্ট হচ্ছে 29টা দেশ আছে, তো এছাড়া হচ্ছে সেনজেন ভুক্ত দেশ ছাড়া হচ্ছে আরো কিছু দেশ, মোটার 41টা দেশে আমরা ডোর টু ডোর সার্ভিস দেবো। এই সার্ভিসগুলো এইভাবে দেওয়া হবে যে ওইখানে যাদের কোনো ধরনের লাইসেন্স নাই, কোনো ধরনের লাইসেন্স নাই, ইম্পোর্ট পারমিশন নাই, হ্যাঁ, এই ধরনের যে কাস্টমারগুলো আছে তারা বাংলাদেশের পণ্যগুলো, বিশেষ করে গার্মেন্টস, জুট, হ্যান্ডিক্যাপ এই ধরনের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবে। এবং আমরা তাদেরকে এমন একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারতেছি, তাদের সবাই একটা ভয় আছে যে ইউরোপে যদি পণ্য পাঠানো হয় সেক্ষেত্রে ডিউ ট্যাক্সের একটা ইস্যু থাকে, আবার হচ্ছে ইম্পোর্ট পারমিশন ইস্যু থাকে, সেটা তাদের আর করতে হবে না। তো এটা আমরা এই মাস থেকে লঞ্চ করব। অলরেডি হচ্ছে আমরা প্রক্রিয়া শেষ করে ফেলছি। আমরা রিসেন্টলি আমাদের পেজে বা আমাদের ওয়েবসাইটে এটা দিয়ে দিব যে এই সার্ভিসটা। তো আশা করি প্রবাসী ভাই বোনদের জন্য অনেক উপকার হবে, তারা বাংলাদেশের পণ্যগুলো নিয়ে বিদেশের মার্কেটে তারা সেলস করতে পারবে।
বাহ, চমৎকার। ওকে, thank you Parvez, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন, আমি বলবো যদি আপনি বিজনেস করতে চান যে বিদেশি পণ্য বাংলাদেশে এনে বিজনেস করবো, বাংলাদেশে কিন্তু প্রচুর ইলেকট্রনিক্স পণ্য চলে, আমরা কিন্তু মোবাইল, ল্যাপটপ সহ কসমেটিক এই জাতীয় অনেক প্রোডাক্ট এনে কিন্তু বিজনেস করি। আপনি যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বেশি পুঁজি লাগতেছে না, মাত্র 50,000 টাকা, মিনিমাম 50,000 টাকা হলে কিন্তু আপনি বিদেশ থেকে পণ্য বাংলাদেশে এনে বিজনেস করতে পারবেন। এছাড়াও যারা বাংলাদেশি প্রোডাক্ট বিদেশে পাঠাতে চাচ্ছেন সেই ব্যাপারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও দেখার পর আরও যদি কোনো প্রশ্ন জাগে, উত্তর জানতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে বিস্তারিত আরো জানতে পারবেন। তো আমরা এই মুহূর্তে যাবো ভাইয়ের যে সার্ভিস সেন্টার রয়েছে, সার্ভিস সেন্টারে কোথায় কিভাবে কাজ সার্ভিস দেওয়া হচ্ছে একটু দেখবো।
চলেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চায়না ডিপার্টমেন্ট। আপনি দেখতে পাচ্ছেন টিম চায়না। আমাদের প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা আলাদা সার্ভিসের যতগুলো সার্ভিস ক্যাটাগরি আছে সবাই কিন্তু আলাদা আলাদা জোনে কিন্তু আমাদের বসানো। পুরোটাই হচ্ছে আমাদের চায়নার ডিপার্টমেন্ট। এখানে আপনি যত ধরনের চায়না সম্পর্কে, এক্সপোর্ট ইম্পোর্ট সম্পর্কে, এক্সপোর্ট সম্পর্কে চায়নার, এছাড়া হচ্ছে আপনি সিওডি সহকারে, শিপিং চার্জ সহকারে সকল ইনফরমেশনগুলো এই টিম থেকে পাবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে আমাদের এখানে যারা দেখতেছেন এক্সপোর্ট সংক্রান্ত অনেক মাল চায়না থেকে আসার পর রিপ্লেসিং প্রয়োজন হতে পারে, অথবা অনেক প্রবাসী ভাই বোনদের কাছে তাদের পণ্য পাঠাতে হতে পারে। এছাড়া হচ্ছে অনেকে কুরিয়ার মাধ্যমে কাস্টমস ক্লিয়ারেন্স করে থাকে। এই টিমটার কাজ হচ্ছে এই ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করা। আর এই টিমটা যেটা আছেন এরা হচ্ছে ইন্ডিয়ার এক্সপোর্ট এবং ইম্পোর্ট এবং সিওডি সার্ভিসটা প্রোভাইড করবে। তো সিওডি সংক্রান্ত যত ধরনের ইন্ডিয়াতে দরকার, ইম্পোর্ট সম্পর্কে দরকার, এক্সপোর্ট সম্পর্কে সকল ধরনের তথ্যগুলো তারা শেয়ার করবে। তো এইভাবে হচ্ছে আমরা সার্ভিস ক্যাটাগরিগুলো দিয়ে থাকি এবং হচ্ছে প্রতিটা জিনিসই আমাদের খুব ওয়েল অর্গানাইজড ভাবে হচ্ছে আমাদের তৈরি করা এবং যে কোনো তথ্যগুলো তারা এখান থেকে আলাদা আলাদাভাবে পাবে। এটা আমাদের প্রাথমিক কাস্টমার এসে এখান থেকে যে তথ্যগুলো তারা পায়, সকল ধরনের তথ্যগুলো তিনি বেসিক ভাবে এখানেই পাবেন, যে তার কোনো ধরনের সাপোর্ট লাগছে, কি লাগবে, সেই ক্যাটাগরি হয়ে আমাদের যে কাস্টমার কেয়ার আছেন সেই প্রতিনিধি একজন আসবেন, আপনাকে টোটাল বিষয়গুলো হচ্ছে মিটিং করবে। এই পার্ট শেষ হওয়ার পরে আমরা কিন্তু ভিতরে মিটিং এ চলে যাই। এটা হচ্ছে আমাদের যে পণ্যগুলো আমরা বিদেশ থেকে আনা হয় সেই পণ্যগুলো আমরা আমাদের ওয়্যার হাউসে রাখা আছে। দেখেন নো এন্ট্রি, এগুলো হাই সিকিউরিটি দেওয়া, প্রত্যেকটা জায়গায় কিন্তু সিসিটিভি দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্টোরেজ। এই দেখেন পুরো প্রত্যেকটা প্রোডাক্ট যখন ঢোকে আমরা কিন্তু রেজিস্টার করি।
আচ্ছা আচ্ছা
যখন প্রোডাক্টগুলো ঢোকা হয় প্রত্যেকটা প্রোডাক্ট রেজিস্টার করা হয় এবং যখন প্রোডাক্টগুলো এখান থেকে কাস্টমার নিয়ে যায় তখনও কিন্তু আমরা রেজিস্টার করে প্রোডাক্টগুলো বের করে দিই। আমরা এক্সপোর্ট এবং ইম্পোর্ট এবং কাস্টমস ক্লিয়ারেন্সে সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি এবং বাজারে যতগুলো প্রতিষ্ঠান আছে সবচেয়ে হচ্ছে কম সার্ভিসগুলো, কম টাকায় সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি। আমাদের টাকায় কম মানে ভালো, এই সার্ভিসগুলো দিয়ে দিয়ে আসতেছে হচ্ছে দীর্ঘ 8 বছর ধরে। আপনি দেখতেই পাচ্ছেন আমরা কি কি সার্ভিসগুলো প্রোভাইড করতেছি, এখানে সবগুলোই দেওয়া আছে। এবং একমাত্র আমরাই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে সিওডি চার্জ দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে সার্ভিস দিচ্ছি।
আচ্ছা।
একমাত্র বাংলাদেশের থেকে আমরাই বাংলাদেশ থেকে ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশ থেকে চায়নাতে সিওডি সার্ভিসটা প্রোভাইড করছি। বাংলাদেশে কোনো কোরিয়ার এই পর্যন্ত এই সাহস দেখায়নি। শুধু তাই নয়, ইন্ডিয়া থেকে ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্ট সার্ভিস দেওয়া, এছাড়া হচ্ছে চায়না থেকে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে সার্ভিস দেওয়া, শিপিং থেকে শুরু করে সোর্সিং, কিউসি সকল ধরনের সার্ভিসগুলো একমাত্র একই সাথে আপনি পেয়ে যাবেন জেপি এক্সপ্রেসের কোম্পানির মাধ্যমে।